মানুষকে ভান মারার বিদ্যা বা শত্রুকে তাবিজের মাধ্যমে ধ্বংস করে দেওয়া বা শত্রুর কোনো ক্ষতি করা, এটাই হচ্ছে ভানবিদ্যা। তো ভিউয়ার্স, আমাদের মধ্যে অনেক লোকজন আছেন যারা বিভিন্ন শত্রুর মাধ্যমে বহুদিন থেকে প্রতারিত হয়ে আসতেছেন, বহুদিন থেকে অত্যাচারিত হয়ে আসতেছেন, কিন্তু আপনি চাইলেও তাকে কোনো ক্ষতি করতে পারেন না। আপনি জানেন যে সেই ব্যক্তিটা আপনার শত্রু, তারপরও তাকে আপনি কিছু করতে পারেন না। এর কারণ হচ্ছে সে হয়তো আপনার থেকে অর্থশালী বা বিত্তশালী, বা হয়তো সে লোকটা আপনার কাছের কেউ, যে তাকে কোনোভাবে আঘাত করা যাবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু মানুষ এই কবিরাজের কাছে আসে বিভিন্ন তাবিজ কবজের মাধ্যমে শত্রুকে শাস্তি দেওয়ার জন্য, শত্রুকে ভান মারার জন্য। কিন্তু তারা বহু চেষ্টার ফলেও কিন্তু ব্যর্থ হয়। অনেক লোক আছে যে শত্রুকে শাস্তি দেওয়ার জন্য বিভিন্ন কবিরাজ তান্ত্রিকের কাছে গেছে, অনেক টাকা পয়সা খরচ করছে, আবার নিজেরাও চেষ্টা করছে, কিন্তু এতেও কোনো ফলাফল হয় নাই। তো তাদেরকে আমি বলছি যে একজন মানুষ হয়ে আরেকটা মানুষকে ক্ষতি করা এটা সহজ কাজ না, এটা অবশ্যই একটা বড় ধরনের কঠিন কাজ। আবার এক পর্যায়ে সহজ কাজও বলা যায়, যদি আপনার সঠিক বিদ্যা জানা থাকে, সঠিক বিদ্যা প্রয়োগ করার অভিজ্ঞতা আপনার জানা থাকে, তাহলে কিন্তু আপনি সহজে একজন লোককে এই ভান মেরে ক্ষতি করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা এরকম সমস্যায় আছেন, শত্রুর মাধ্যমে অত্যাচারিত হয়ে আসতেছেন, তো তারা যদি চান যে শত্রুকে ক্ষতি আমি করব, তাহলে চাইলে কিন্তু আমার এই তাবিজটা আপনারা নিজেরাই প্রয়োগ করে আপনার শত্রুকে ক্ষতি করতে পারেন। এর জন্য আপনার প্রয়োজন পড়বে কি, সঠিক একটা নিয়ম। তাবিজ কবজ দুনিয়ার বুকে অভাব নাই, কিন্তু সঠিক নিয়মটাই হচ্ছে আসল বিষয়। কারণ তাবিজ কবজ যদি সঠিক নিয়ম অনুযায়ী না করতে পারেন, আপনি আজীবন তাবিজ কবজ করলেও আপনার চুল পরিমাণ কোনো লাভ হবে না, আপনার কাজের কোনো রেজাল্ট পাবেন না। এর জন্য আমি বলবো, সর্বপ্রথম একটা তাবিজের যে সঠিক নিয়ম আছে, এই নিয়মগুলো আপনারা ফলো করবেন এবং এই নিয়ম অনুযায়ী আপনারা তাবিজ কবজগুলো করবেন, তাহলে আপনারা খুব সহজেই কিন্তু আপনাদের কাজ হাসিল করতে পারবেন। তো আজকে আমি এরকমই একটা খুব পাওয়ারফুল একটা বান মারা তাবিজ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতেছি এবং এই তাবিজটার যে সঠিক নিয়ম আছে, এই নিয়মটা আপনাদের মাঝে আমি শেয়ার করে দিব। তো আপনারা চাইলে কিন্তু নিজেরাই এই তাবিজটা করতে পারেন। যাদের কি আর অভিজ্ঞতা আছে আর কি, তারা খুব সহজে পারবেন। আর যারা একেবারে নতুন, তাদেরকে আরও একটু চেষ্টা করতে হবে, আরও কিছু একটু জানতে হবে। তো ভিউয়ার্স, আমি কথা বাড়াবো না। স্ক্রিনে যে তাবিজটা দেখতেছেন, এই তাবিজটা মূলত শত্রুকে ধ্বংস করার তাবিজ, শত্রুকে মেরে ফেলার তাবিজ। এই তাবিজটা কিভাবে প্রয়োগ করবেন সেটাই আমি বলছি। আপনারা ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনেন এবং ভিডিওটা ফুল দেখেন।
তো ভিউয়ার্স, এই তাবিজটা প্রথমত ভালোভাবে দেখে নেন কীভাবে আমি তাবিজটা লিখছি, একটু ভালোভাবে দেখে নেন, প্রয়োজন একটা স্ক্রিনশট করে রাখেন। রাখার পরে এই তাবিজটা আপনি প্রয়োগ করবেন কিভাবে? এই তাবিজটা প্রয়োগ করবেন যে কোনো একটা শনিবারের দিন, শনিবারের দিন রাত্রের বেলা, দিন যে রাত হবে 10টা থেকে 12টার ভিতরেই তাবিজটা লিখে শেষ করতে হবে। এবং এই তাবিজটা লেখার জন্য যাইতে হবে আপনি যে কোনো একটা শ্মশানে। শ্মশানে গিয়ে আপনি এক শ্মশানে যে কোনো একটা জায়গায় আসন সাজাবেন, সামনে মোমবাতি আগরবাতি এগুলো ধরাই নেবেন সুন্দরভাবে। ধরাই নিয়ে এই তাবিজটাকে আপনি লাল চন্দনের সাথে গোলাপ জল মিশ্রিত করে একটা কালি বানাবেন। সেই কালিটা আপনার ডান হাতের শাহাদাতের আঙ্গুল দিয়ে, <clears throat> ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়ে, ঠিক আছে, এটা একটা মরা গরুর হাড়ের উপরে লিখবেন। মরা গরুর হাড়ের উপরে এই তাবিজটা লিখবেন। দুইটা হাড়ের উপরে দুইটা তাবিজ লিখবেন, সুন্দরভাবে লিখবেন। লিখার পরে যে আপনার কাঙ্ক্ষিত শত্রু, তার নাম এবং তার বাবার নামটা লিখে দিবেন। যাকে ক্ষতিটা করতে চাচ্ছেন তার নাম, তার বাবার নামটা লিখে দিবেন। <clears throat> তো লিখে দেওয়ার পর আপনি হাড়টাকে কালো কাপড় দিয়ে পেঁচাবেন। কালো কাপড় দিয়ে সুন্দরভাবে দুইটা হাড়কে পেঁচানোর পরে একটা হাড়কে আগুনে পুড়ে দিবেন। যে কোনো একটা আগুনে এই হাড়টাকে ফেলে দিবেন, যেন একদম ছাই হয়ে যায় পুড়ে, এরকম বড় ধরনের একটা আগুনে ফেলে দিবেন। দেওয়ার পর আরেকটা হাড় যে থাকবে সেই হাড়টাকে একটা নিম গাছের ডালে বেঁধে দিবেন। নিম গাছের ডালে সুন্দরভাবে বেঁধে দিবেন। এবার বেঁধে দেওয়ার পর 3টা দিন অপেক্ষা করবেন। তো আশা করি আপনি দেখবেন 3 দিনের ভিতর আপনার কাঙ্ক্ষিত শত্রু যদি চান মেরে ফেলবেন, মেরে ফেলতেই পারবেন, ঠিক আছে। সে অসুস্থ হওয়ার পরে জিনিসটা আপনি খুলে ফেলবেন গাছ থেকে, তাহলে সে অসুস্থই থাকবে। আর যদি মারতে চান তাহলে গাছে ওই হাতকে ঝুলাইয়ে রাখবেন, দেখবেন সে একবার এক পর্যায়ে মারাই যাবে। এটা একবার পরীক্ষিত।